আমরা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি, নিজের জন্য, পরিবারের জন্য। কিন্তু জানেন কি, এমন কিছু দোয়া আছে যা করলে ফেরেশতারা আপনার জন্য বিশেষ দোয়া করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা তার জন্য একই দোয়া করে। যেমন আপনি কারোর জন্য বললেন, হে আল্লাহ, তাকে সুস্থতা দিন। ফেরেশতা সাথে সাথে বলে, আমিন, আর আপনাকেও সুস্থতা দিন। ভাবুন তো, আপনার মুখের দোয়াই ফেরেশতার কণ্ঠে আসমানে উঠছে আর আল্লাহর কাছে আপনার জন্য রহমতের দরজা খুলে যাচ্ছে। তাই সব সময় অন্যের কল্যাণ কামনা করুন, সুস্থতা, হেদায়েত, বরকত। কারণ এ দোয়া শুধু তাদের জন্য নয়, আপনার নিজের জীবনেও বরকত বয়ে আনে। হে আল্লাহ, আমাদেরকে এমন মানুষ বানান যারা অন্যের জন্য দোয়া করে এবং ফেরেশতাদের দোয়া লাভ করে। আমিন।